ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কথা বলবো গুগল ড্রাইভে আপনার পার্সোনাল ভিডিও, পার্সোনাল ফটো কীভাবে গুগল ড্রাইভে আপনার রাখবেন। দেখেন, গুগল ড্রাইভে রাখতে গেলে কিন্তু আপনার দুইটা সিকিউরিটি লাগবে। সিকিউরিটি হলো এক নম্বরে আপনার গুগল যে অ্যাকাউন্টটা আছে, গুগল অ্যাকাউন্টটা, গুগলের নামটা কিন্তু আপনার মনে রাখতে হবে। দুই নম্বর যেটা, দুই নম্বর না, ওটাকে এক নম্বর বললেই চলে, যে আপনার গুগলের পাসওয়ার্ড কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। যে গুগল অ্যাকাউন্টটা দিয়ে আপনি গুগল ড্রাইভটাকে আপনি লগ ইন করে রাখবেন। ওই গুগল লগ ইন করার পরে যে ফটো ভিডিওগুলো রাখবেন গুগল ড্রাইভের ভিতরে, এই যে গুগল ড্রাইভ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনি সব কিছু সম্পূর্ণ রাখতে পারবেন। দেখেন, আপনি যদি একটা ফোন চেঞ্জ করেন, ধরে নিন আমি যে ফোনটার ভিতরে গুগল ড্রাইভটা আছে, তো আমি ফোনটা যদি বিক্রি করে দিই, বিক্রি করে দেওয়ার পরে কিন্তু আমি যে গুগলের পাসওয়ার্ডটা আর গুগল যে নামটা আছে, ওই নামটা দিয়ে যে আমি আরেক অন্য ফোনে যদি আমি লগ ইন করি, তাহলে কিন্তু আমি আমার যে পার্সোনাল ভিডিও, পার্সোনাল ফটো গুগল ড্রাইভে রাখছিলাম, সেগুলো কিন্তু আমি ফেরত পাবো। আপনি ফোন 100টা 200টা চেঞ্জ করেন না কেন, তারপরে কিন্তু আপনি ওই জিমেলের পাসওয়ার্ডটা আর যে জিমেলটা মনে রাখেন, তাহলে অবশ্যই কিন্তু আপনি ফটো ভিডিও সব কিন্তু আপনি ফেরত পাবেন। তো মূল ভিডিও যাওয়ার আগে আমাদের যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, বিকে এডিট ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই এবং বিকে এডিট ফেসবুক পেজটা যারা ফলো দেন নাই, খুব দ্রুত আপনারা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো আমরা কি করব, গুগল ড্রাইভে, এই যে গুগল ড্রাইভ, এখানে আমরা কি করব, এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমরা কি করব, যে থ্রি ডটে এখানে ক্লিক করে দিব। এই থ্রি ডটে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমরা কি করব, এই সেটিং, আমরা সেটিং অপশনে এখানে এই সেটিংয়ে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমার কিন্তু 15 জিবি খালি দিয়েছে। আর এদিকে একটু নিচ দিকে স্ক্রল করে যাব, নিচ দিকে দেখেন আসার পরে কিন্তু এটা হলো যারা ওয়াইফাই ব্যবহার করেন তাদের ক্ষেত্রে অন থাকতে হবে। এই যে দেখেন ওকেতে দিবেন, যারা ওয়াইফাই ব্যবহার করেন তাদের কিন্তু এখানে অন থাকতে হবে। আর যারা ইন্টারনেট ব্যবহার করেন, দেখেন যারা ইন্টারনেট ব্যবহার করেন তাদের কিন্তু এটা অফ থাকতে হবে। এখানে ক্লিক করে অফ করে দিবেন। তো যেহেতু আমি ওয়াইফাই দিয়ে কাজ করতেছি, ওয়াইফাই দিয়ে আমি কানেক্ট করে রাখবো। তো ভালোভাবে এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এটাকে কিন্তু এভাবে অন রাখবেন যারা ওয়াইফাই ইউজ করেন। তো মূল উদ্দেশ্যটা হলো যে ভিডিওটা করার জন্য আমরা কি করব, এই যে এখানে ক্রস এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন এখানে আপলোড যে অপশনটা আছে, আমরা কি করব, এখানেও কিন্তু ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু সরাসরি গ্যালারিতে নিয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে গ্যালারি দেখছেন। আমরা কি করব, গ্যালারিতে ক্লিক করে আমরা নিচ দিকে স্ক্রল করে যাব। আমরা যে পিকচারটা রাখতে চাই, ধরে নিন আমি এই পিকচারটা রাখবো, কি করব, আমি এখানে ক্লিক করে এই যে এখানে দেখেন, এই যে এখানে ওকেতে কিন্তু ক্লিক করে আমার পিকচারটা কিন্তু গুগল ড্রাইভে চলে যাবে। আর অবশ্যই আরেকটা কথা গুরুত্বপূর্ণ বলে রাখি, অবশ্যই কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্ট এবং জিমেলের যে পাসওয়ার্ডটা দিয়ে রাখছেন আপনি, এই পাসওয়ার্ডটা আর জিমেল অ্যাকাউন্টের নামটা কিন্তু আপনার মনে থাকতে হবে। তাহলে কিন্তু আপনি যে পার্সোনাল ফটো, ভিডিও, অডিও যাই কিছু রাখেন না কেন কিন্তু আপনি ফেরত পাবেন। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। আবারও সুন্দরভাবে বলি, যারা বিকে এডিট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এবং পাশাপাশি বিকে এডিট ফেসবুক পেজটা যারা ফলো দেন নাই, খুব দ্রুত ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটা খুব দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।